ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद आ गया हूं फिर से एक अजीबो गरीब টোটকা, ঈশ্বরীয় ভক্তি, দেবদেব মহাদেবের আরাধনা। মনে রাখবেন, একমাত্র দেবতা যে সমস্ত জায়গায় জয় জয়কার। ভারতের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিক থেকে মহাদেব নিজের রূপ বদলিয়ে ভারতবাসীদের রক্ষা করে। দেশ দুনিয়াতে মহাদেব ছাড়া কোনো গতি নেই। ওম নমঃ শিবায়। দর্শকগণ, আজকের যে টোটকাটি আমি আপনাদের দিতে যাচ্ছি, মনে রাখবেন, মহাদেবের আশীর্বাদে আপনি অরবপতি হতে পারেন। মহাদেবের আশীর্বাদে জীবনের সর্বোচ্চ শিখরে উঠতে পারেন। আজকে ভারতবর্ষে যারা বড় লোক আছে, মনে রাখবেন, দেবতা রূপ বদলিয়ে যে দেবতাকে ওরা পুজো করে সেটা শিবেরই অংশ ইয়া শিবের অবতার। আমি কারোর নাম নিচ্ছি না, কেন কি আমি জানি দেশের 10টি বড় লোক যার আরাধনা করে সে মহাদেব, মহাদেবের রূপ বদলিয়ে। মনে রাখবেন, বজরং বলিও মহাদেবের একটি রূপ। বজরং বলি মহাদেবের অংশ, যার জন্য অজেয়। তাই এই মহাদেবের আশীর্বাদ নিয়ে আপনি আরবপতি হতে পারেন। খুব সাধারণ টোটকা। এককালে এগুলো সব রহস্যের ভাণ্ডারে লুকো ছিল। আজকে মিডিয়ার সাহায্যে, মিডিয়ার টেকনোলজির কারণে আমাদের সারগর্ভিত ম্যাথোলজি আজকে বাইরে আসছে, আপনাদের উপযোগিতায় কাজে লাগাচ্ছেন। আগে তো মন্ত্র ব্রাহ্মণ ছাড়া আর কেউ বলতোই না, শোনাই যেত না। আজকে সমস্ত মন্ত্র ওপেন, ইন্টারনেট থেকে নিয়ে গুগল পর্যন্ত সব জায়গায় সব কিছু খোলা। দর্শকগণ, বড়লোক হবার ইচ্ছা প্রায় প্রায় পৃথিবীর সবাই স্বপ্ন সুন্দর বিছানা হবে, এসি হবে, সুন্দর একটি গাড়ি হবে, সুন্দর একটি বাংলো হবে, সুন্দর কাজের লোক হবে, সব কিছু সুন্দর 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 হবে। কে চায় না পঞ্চভোগের ব্যঞ্জন? কে চায় না 52টি খাবার?
কে চায় না বড় হোটেলে খেতে যায়, पर्स में रुपया हो? একটি সেন্টেন্স আছে, अगर जेब में रुपया है तो हर चीज सस्ता है। जेब में रुपया हो तो हर चीज सस्ता है। বাস জেবে টাকাটি চাই। মহাদেব, দেবদেব মহাদেবের আশীর্বাদ। দর্শকগণ, মনে রাখবেন, আপনার মনের সততা, আপনার মনের পবিত্রতা একটি ওরা তৈরি করে আপনার জীবনে, আপনার ব্যাকে থাকে। চিটার যতই কিছু করুক, 420 যতই কিছু করুক, কিচ্ছু হবে না। মনটাকে আগে সহজ সরল করতে চেষ্টা করুন। ভগবান ওর সাথ দেয় যার মধ্যে সততা আছে, ভগবান ওকে সাথ দেয় যার মধ্যে দয়া আছে, ভগবান ওকে সাথ দেয় যার মধ্যে একটা মহত্ব আছে, যে মানুষকে সে দয়া করতে শিখবে, ঘরকে শান্তি রাখবে। আপনি জানেন আপনার জীবনের প্রথম কাণ্ড ঘর থেকে শুরু হয়। পরিবারকে সুখে রাখবেন তো মহাদেব খুশি থাকে। পরিবার, একটি পরিবার মিলে একটি মহল্লা হয়, কিছু পরিবার মিলে একটি মহল্লা হয়, কিছু মহল্লা মিলে একটা শহর হয়, কিছু শহর মিলে একটা স্টেট হয়, কিছু স্টেট মিলে একটি রাজ্য হয়। একটি পরিবার থেকে কিন্তু শুরু। দর্শকগণ, তাই আপনার সাধন সম্পন্নতা, আপনার ঐশ্বর্য আপনাকে উপরে তুলবে, আপনার পরিবারকে শান্তি দেবে। সততাটা নিজের জীবনে আনতে চেষ্টা করুন। আমি অনেক লোককে চিনি, অনেক লোককে জানি, মনে করে চিটিংবাজি করে আমি যদি কিছু রোজগার করে নিই সেটাই জীবনের সার। ভুল। गलत तरीके से कमाया हुआ रुपया ज्यादा दिन ठहरता नहीं है, कभी नहीं ठहरेगा। ভুল রাস্তা দিয়ে যদি আপনি কোনো রোজগার করেন তাহলে মনে রাখবেন ওই টাকা আপনার কাছে টিকবে না। এটা মহাদেবের বাণী। তাই এই প্রয়োগটি করবার সময় মনে সততা রাখবেন। দর্শকগণ, আপনি জানেন ভূজ্যপত্র যেটাকে বলা হয় দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়। এটি একটি তান্ত্রিক জিনিস, একটি গাছের ছাল।
যখন আপনি এটা কিনবেন 20 টাকা, 30 টাকা, 50 টাকার মধ্যে এসে যাবে। এটার উপরে, এই ভূর্জপত্রের উপরে আপনি লিখবেন ওম নমঃ ভগবতে রুদ্রায় নমঃ, ওম নমঃ ভগবতে রুদ্রায় নমঃ। এটা শিবের বীজ মন্ত্র। ওম নমঃ শিবায় ওর থেকে শর্ট মন্ত্র। আর এটা হচ্ছে যে মন্ত্রটি আপনাকে বলছি, এটা হচ্ছে আপনার টোটকার মন্ত্র, ওম নমঃ ভগবতে রুদ্রায় নমঃ। ভোজপত্রতে লাল পেন দিয়ে লিখবেন এবং কুমকুমের একটি ফোঁটা দেবেন, একটি রুদ্রাক্ষ ওটাতে রেখে ওটাকে মৌলি সুতো দিয়ে বেঁধে নিজের বাড়িতে লকারে রেখে দেবেন। চমৎকার কাকে বলে, অদৃশ্য শক্তিরা নেমে আসবে এবং ধন ধান্যে আপনি পূর্ণ হবেন। দর্শকগণ, খুব মামুলি টোটকা, অসাধারণ তার প্রতিফল। এটা করুন, নিজের দারিদ্রতা দূর করুন, নিজের পরিবারকে সুখে রাখুন, সৎ রাস্তা অবলম্বন করুন। আমি মনে করি এই টোটকাটি আপনার জীবনশৈলীকে বদলে দেবে। আজকে আমার সময় এখানে শেষ। তার আগে একটি কথা বলি, এই চ্যানেলটি আমার, টোটকাটি একটি আহ্বান, আমি ঘরে ঘরে পৌঁছাতে চাই। তাই এটাকে সাবস্ক্রাইব করুন, এটাকে লাইক করুন, এটাকে শেয়ার করুন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি। ওম হনুমন্তে নমঃ।